হ্যাঁ ভাই, কবি সম্রাট আল্লামা ইকবাল বলেন, ما مضى في الدنيا أحلام وما بقي منها أماني والوقت بينهما ضائع। মানুষের জীবনটাকে তিনি দুই ভাগে ভাগ করলেন, অথচ মানুষের জীবন হলো তিন ভাগ: অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কিন্তু তিনি তিন ভাগকে দুই ভাগ করলেন কেন? বর্তমানের কোনো অস্তিত্বই নেই। ভবিষ্যৎ এসে বর্তমান হতে না হতেই সেটা অতীত হয়ে যাচ্ছে। এই জন্য তিনি বর্তমানকে গণায় ধরেন নাই। তিনি বললেন, মানুষের জীবনটা দুই ভাগ, অতীত এবং ভবিষ্যৎ। অতীতকালটা যেন মানুষের জীবনে একটা স্বপ্নের মতো। সেদিন মাত্র ফুটবল খেললাম, আজকে ফুটবল দেখারও সময় নাই। সেদিন মাত্র অযথা সময় কাটালাম, আজকে সময় কাজে লাগাতে লাগাতে সময়ের অভাব। সেদিন মাত্র কত টাকা অপচয় করলাম, আজকে টাকা খরচ করতে করতে টাকার অভাব হয়ে যায়। সেদিন কত সুন্দর করে ঘোরাফেরা করলাম, সুন্দর চেহারা, সুন্দর বডি ফিটনেস, আজকে চামড়াগুলো ঢিল হয়ে গেছে, চোখের পাওয়ার কমে গেছে, কানের শ্রবণ শক্তি কমে গেছে। যতই আয়নার দিকে তাকাই না কেন, যৌবন যেন ফিরে পাই না। কেমন যেন একটা স্বপ্ন দেখতে দেখতে অতিবাহিত হয়ে গেল জীবনের 40-50 বছর। যার সাথে আপনি শেয়ার করবেন, সেই বলবে, ভাই, পিছনের জীবনটা আসলে একটা স্বপ্ন ছাড়া আর কিছুই না। আল্লামা কবি ইকবাল বলেন, মানুষের পেছনের জীবনটা একটা স্বপ্ন। ওমা বাকিয়া মিনহা আমানি, আর যে সামনে কয়েকদিন বাঁচবে সেটা আশা আর আকাঙ্ক্ষায় ভরা। ভবিষ্যৎটা আশা আর আকাঙ্ক্ষা। 5 বছর এইভাবে আমি কাজ করব, করে এত টাকা জমাবো, জমিয়ে তারপরে গুলশানে একটা প্লট কিনবো, এইভাবে। অনেকে জায়েজ পন্থায় আশা রাখে, অনেকে নাজায়েজ পন্থায় আশা রাখে।
والوقت بينهما ضائع। অতীতের স্বপ্ন আর ভবিষ্যতের আশা, ওই দুই চিন্তার মধ্য দিয়ে মানুষের জীবনের সময়টা, জীবনটা পানির স্রোতের মতো অতিবাহিত হয়ে যায়। একদিন প্রাণ পাখিটা চলে যাবে, দুনিয়াটা ক্ষান্ত হয়ে যাবে, বাড়ি বাড়ির জায়গায় পড়ে থাকবে, গাড়ি গাড়ির জায়গায়, সন্তানরা, আওলাদ, আহাল, আত্মীয় স্বজন, রিলেটিভস, বন্ধু বান্ধব, তারা তাদের গতিতে চলবে, আমার কোনো ভ্যালু থাকবে না। হাত অকৃতকার্য হয়ে যাবে, চোখ, কান, নাক, গোটা বডি লাশ হয়ে পড়ে থাকবে। এখন আমি কি হলাম? পোকামাকড়ের খাদ্য হয়ে গেলাম। কয়েক বছর পেরিয়ে যাওয়ার পর কোনো কারণে ওই কবর যদি মেরামত করা হয়, আমার গোস্ত, মাংস, অঙ্গ প্রত্যঙ্গ কিছুই খুঁজে পাবে না। এ ভাই, এটাই তো জীবন, এটাই তো জীবন। এই জন্য এক দার্শনিক বলেন যে আমি লক্ষ্য করে দেখেছি কিয়ামতের ময়দান 50,000 সানা মিম্মা তাউদ্দুন, 50 বছর, 50,000 বছর লম্বা কিয়ামতের একটা দিন। সুবহানাল্লাহ। তিনি বলেন, আমি লক্ষ্য করে দেখেছি, কেউ যদি আখিরাতের ক্যালকুলেটর দিয়ে, আখিরাতের ক্যালকুলেটর দিয়ে যদি হিসাব মিলায় যে আখিরাতের হিসাবে আমার কতদিন হায়াত পেলাম, যদি দুনিয়ায় 60 বছর হায়াত পাই, নবীজি তো সাধারণ আইডিয়া দিলেন 60 থেকে 70-এর মধ্যে আমার অধিকাংশ উম্মত ইন্তেকাল করবে। জ্ঞানী ব্যক্তি, দার্শনিক, তিনি বলেন, আমি লক্ষ্য করে দেখলাম দুনিয়ার মানুষ যদি নবীজির হাদিস অনুযায়ী 60 বছর হায়াত পায়, আখিরাতের হিসাবে সে কতক্ষণ দুনিয়ায় বাঁচলো? তিনি বলেন, 60 বছর যিনি বাঁচলেন, তিনি মাত্র 2 মিনিট হায়াত পাইল। এই 2 মিনিটের জন্য হ্যান করেঙ্গে, তেন করেঙ্গে, লাঠি কা আন্দা মুহুর করেঙ্গে।
আওয়ামী লীগ বিএনপিকে মারলো, বিএনপি আওয়ামী লীগকে মারলো, চরমোনাই জামাতকে মারলো, জামাত চরমোনাইকে মারলো, ইসকন আবার ইমামকে গুম করলো, আবার হিন্দুরা কালো জাদু করে মুসলিম নারীদেরকে পাহাড়িয়া এলাকায় নিয়ে নির্যাতন করতে লাগলো, ইত্যাদি ইত্যাদি অসংখ্য ফিতনা, ফাসাদ, অরাজকতা 2 মিনিটের মধ্যে ঘটে গেল। কেন? তার একমাত্র কারণ হচ্ছে দ্বীনের সমজ, দ্বীনের বোঝ তার মধ্যে নাই। দ্বীনের বোঝ তার অন্তর থেকে মুছে গেছে। এই জন্য দ্বীনের বোঝ আমাদের অর্জন করতে হবে। দ্বীনের সমজ, দ্বীনের ফাহাম, দ্বীন বোঝা, দ্বীনের বোঝটা, এটার অনেক বড় এক দাম। আল্লাহর নবী সরকারে দু আলম রাসূল আরবি বলেন, "من أراد الله خيرا يفقهه في الدين. من أراد الله خيرا يفقهه في الدين." আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালো চান, তাকে আল্লাহ তাআলা দ্বীনের সমজ দান করে, দ্বীনের বোঝ দান করেন, দ্বীন শেখার তৌফিক আল্লাহ তাকে দেন। এই জন্যই তো দিনদার মানুষ ধৈর্যের জিন্দেগি করে। দিনদার মানুষকে বকা দিলেও সে বলে বোঝে না। দিনদার মানুষকে ঠগাইলে বলে ঠগাইছে, কোনো অসুবিধা নাই। দিনদার মানুষকে কষ্ট দিলে সে বলে সে বুঝে না। আর সমাজের মানুষগুলো মনে করে এই লোকটা বোকা মানুষ, থাপ্পড় দেওয়ার পরেও কিছু কয় না, ধমক দেওয়ার পরেও কিছু কয় না, গালি দেওয়ার পরেও কিছু কয় না, তাকে ঠকানোর পরেও কিছু কয় না, তার সঙ্গে ঝগড়া বিভেদে লেগে থাকার পরেও সে কিছু কয় না। সে আবার কেমন মানুষ? আল্লাহ বলেন, সে হচ্ছে ওই মানুষ যার ব্যাপারে আমি সূরাতুল ফুরকানে বলেছি, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
সমাজে, দেশে এমন কিছু মানুষ আছে, আল্লাহর এমন কোন কিছু বান্দা আছে, রহমানের এমন কিছু গোলাম আছে, যারা আল্লাহর জমিনে যখন কদম মারে, নমনীয়তার সাথে, ভদ্রতার সাথে কদম ফালায়। এ ভাই, তুমি কেন এত মাথা নত করে হাঁটো? কারণ কি? الذين يمشون على الأرض هونا। বড় নমনীয় ভাবে কদম মারে, বড় নমনীয় হয়ে কথা বলে। জিজ্ঞেস করলে সে বলে, "এই জমিন আমার না, এটা আমার রবের জমিন।" না যেন রবের সঙ্গে কোনো বেয়াদবি হয়ে যায়। এ ভাই, এত নম্র ভাষায় কথা বলো কেন? সে বলে, এত নম্র ভাষায় কথা বলি, এই বাক শক্তির মালিক আমি না, বাক শক্তির মালিক যিনি তিনি কে? এই জন্য নম্র ভাষায় কথা বলি। সুযোগ আছে বলেই একজনকে গালি দিব এমনটা করি না। এ ভাই, গান শুনো না কেন? বলে যে এই শ্রবণ শক্তি আল্লাহর দেওয়া নিয়ামত, এই জন্য মনে চাইলেই এটা দিয়ে আমি আমানতের খেয়ানত করি না। এমন কিছু শুনি না যেটা শুনলে আমার রব রাগ এবং গুসা হয়ে যায়। এমন কিছু বান্দা দুনিয়াতে আছে, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا। তারা বড় নমনীয় ভাবে আল্লাহ পাকের জমিনে বিচরণ করে, চলাফেরা করে। وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। মানুষ যখন তাকে কষ্ট দেয়, সে বলে, সে বুঝে নাই। আমাকে গালি দিলে যে আমি কষ্ট পাবো, সে বুঝে নাই। আমাকে ঠকাইলে যে আমি কষ্ট পাবো, সে বুঝে নাই। মনে করলাম লোকটা অবুঝ, এটা মনে করে নিজেকে মানায় নিলাম। অনেক বড় এক সিফাত, অনেক দামি এক সিফাত এবং গুণ, নমনীয় হওয়া। تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا। আবার এমন কিছু মানুষও আছে, রাতের বেলা, রাতের গভীরে তার ঘুম আসে না কবরের চিন্তায়।
রাতের গভীরে বিছানা থেকে তার পিঠ আলাদা হয়ে যায়। কেমনে আমি কবরে সওয়ালের জবাব দেব? কিভাবে মিজানে আমার নেকির পাল্লা ভারী হবে? কিভাবে জীবনের গুনাহগুলো আল্লাহর কাছ থেকে ক্ষমা করাবো? এই জন্য রাতের গভীরে সবাই ঘুমায়, আর ওই ব্যক্তি উঠে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে বলে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে। আল্লাহ পাক বলেন, যদি তাহাজ্জুদ গুজারি কেউ হয়ে যায়, তাহলে কোরআন থেকে দেখো আমি কি বলছি।
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك، عسى أن يبعثك ربك مقاما محمودا.
তাহাজ্জুদ গুজারি কেউ যদি হয়ে যায়, রাতে যদি সে তার গুনাহের কথা মনে করে রবের কাছে কান্না করে, রবের কাছে মাফ চাই, নিজেকে অপরাধী মনে করে, আল্লাহ বলেন, তাহাজ্জুদ গুজার আমার বান্দা বান্দিকে আমি প্রশংসার পাত্র বানায়া দেব। তাকে মাকামে মাহমুদের অংশীদারি করে দেব। হ্যাঁ, কিয়ামতের দিন মাকামে মাহমুদ পেয়ে যাবেন। আপনার আমার নবী, দয়ার নবী, রহমতের নবী, সরকারে দু আলম, রাসূল আরবি, আকায়ে নামদার, তাজদারে নবুয়ত, নবী পাক নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদ পেয়ে যাবেন। কিসের বিনিময়ে? তিনি তাহাজ্জুদ গুজারি করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইশারের সময় নবীজিকে দেখলাম স্বাভাবিক পা। ওই সময় যে স্যান্ডেল জুতা নবীজি পরিধান করেছিলেন, ওই জুতাটা ফজরের সময় নবীজির খেদমতে যখন আগায়া দিলাম, দেখি নবীর পা ফুলে গেছে, লাল হয়ে গেছে। জুতা মুবারক দিয়ে নবীজির পা মুবারক ঢোকে না। জিজ্ঞেস করলাম, প্রাণের স্বামী, প্রাণের নবী, কি হলো? কিছুই তো বুঝলাম না। রাত্রিবেলা ইশারের পরে দেখলাম আপনার পা স্বাভাবিক, রাত্রে ঘুমালেন, আমরাও ঘুমালাম, আপনার পা আবার ফুলে গেল কিভাবে? আল্লাহর নবী সরকারে দু আলম রাসূল আরবি বলেন, আয়েশা রে, রাতের বেলা এত সময় ঘুমাই নাই, বরং এত লম্বা কিরাত দিয়ে আল্লাহর প্রেমে, প্রেমের রশি লাগায়া তাহাজ্জুদ পড়তেছিলাম। এত মজা লাগতেছিল, পা কখন ফুলে গেছে বলতেও পারি না।
এত লম্বা নামাজ, এত লম্বা নামাজ, এত বেশি ইবাদত, আখিরাতের টেনশন এত বেশি। নবীজির রাতের প্রেম খেলা, এমন ভাবে আল্লাহর সঙ্গে তিনি প্রেম নিবেদন করতেন, আল্লাহকে খুশি করার জন্য রাতের গভীরে নামাজে দাঁড়ায় যেতেন, লম্বা কেরাত পড়তেন। এক পর্যায়ে আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল আচ্ছাদিত, হে কম্বল আচ্ছাদিত নবী, হে চাদরওয়ালা নবী। কম্বল আচ্ছাদিত কেন বলেছেন? চাদরওয়ালা নবী কেন বলেছেন? এটা আমার ভিন্ন আলোচনা, সেটা আজকের আলোচনা নয়। একটা পরিভাষায় নবীজিকে বললেন, ডাক দিলেন, দিয়ে বললেন, কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি রাতের ইবাদতকে আরো ছোট করেন, আরো কমান। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, রাতের কিছু সময় ঘুমান, আর কিছু সময় ইবাদত করেন, না হয় আপনি কিন্তু অসুস্থ হয়ে যাবেন। নবী বলেন, আল্লাহ, আমার তো লম্বা করতে ভালো লাগে। আল্লাহ বলেন, আপনি কষ্ট করেন, এটা তো আমার কাছে ভালো লাগে না, আপনি সুখে থাকেন, এটা আমার কাছে ভালো লাগে। আল্লাহ আর পয়গম্বরের মধ্যে এমন একটা প্রেম খেলা আরম্ভ হয়ে গেল। রব বলেন, নবী আপনি কমান, আর নবী বলেন, না, আমি বাড়াই। রব বলেন, আপনি কমান, নবী বলেন, না, আমি বাড়াই। আল্লাহ বলেন, তুমি কমাও, নবী বলেন, আমি বাড়াই। আল্লাহ বলেন, তুমি কমাইলে আমি খুশি থাকি, নবী বলেন, আমি বাড়াইলে আমি খুশি থাকি। تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا। জিন্দেগির গুনার কথা মনে করে রাতের গভীরে যারা আল্লাহর কাছে কাঁদে, আল্লাহর কাছে মাফ চায়, বিছানায় ঘুমাতে পারে না, ওই মানুষগুলার দাম আল্লাহর কাছে অনেক বেশি। এই জন্য ভাই, রাতে তাহাজ্জুদ গুজার হয়ে যাও। আপনি যখন অপরাধ করে, আমরা যখন অপরাধ করে মায়ের কাছে যায় মাপ চাই, মা জীবনের সব বেয়াদবি ভুলে যান, সন্তানকে মাফ করে দেন। আল্লাহর নবী সরকারে দু আলম বলেন, হাজার হাজার কোটি কোটি মায়ের ভালোবাসা সন্তানের প্রতি যেমন, এগুলাকে একত্র করলেও বান্দার প্রতি আল্লাহর ভালোবাসা আর মহব্বতের সমান হবে না।
হাদিসে কুদসি, আল্লাহর নবী সরকারে দু আলম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তার বান্দাকে এত এমন ভাবে বাঁচাতে চান, আল্লাহ তার বান্দাকে এতটাই মায়া করেন, এতটাই পছন্দ করেন। হাদিসে কুদসি, আল্লাহ তাআলা নাকি কোন কোন পথ ভোলা বান্দার পেটে আল্লাহর কুদরতি হাতকে আল্লাহ বোলাতে থাকেন আর বলতে থাকেন, বান্দারে, বড় মায়া করে তোকে বানাইছি, তোর জন্য 10 দুনিয়ার সমান জান্নাত তৈয়ার করে রেখেছি, তুই জাহান্নামে যাইস না, আগুনের পথে আর হাঁটিস না, বেনামাজির পথে আর হাঁটিস না, সুদ ঘুষ জিনা ব্যভিচারের পথে আর হাঁটিস না। আয় বান্দা, আয়, আমি তোকে বারবার ডাকি, তুই আয়, আমার কাছে মাফ চাই, আমার কাছে বল, আমার কাছে অনুগত বান্দা হিসাবে পরিচিতি প্রদান কর, তওবায়ে নাসুহা কর, তোর জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। কেমন ভাবে মাফ করবেন?
إلا من تاب وآمن وعمل عملا صالحا।
আল্লাহ পাক বলেন, যারা ঈমানদার, যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, এই দুই গুণ অর্জন করার পরে আল্লাহর কাছে তওবায় লেগে গেছে, আল্লাহর কাছে বারবার তওবা করতেছে। এই তওবার দাম আল্লাহর কাছে এত বেশি, আল্লাহ যখন তাকে মাফ করে দেন, এমন ভাবে মাফ করেন, পিছনের 50 বছরের গুনাহ আল্লাহ নেক আমল দিয়া সাজায়া পরিবর্তন করে মাফ করে দেয়।